রাতারাতি উধাও হয়ে গেল একটি পেট্রোল পাম্প। যে পেট্রোল পাম্পে মাত্র কয়েক ঘণ্টা আগেও বিভিন্ন যানবাহন জ্বালানি ভরে নিয়ে যেত, সেই পেট্রোল পাম্প আর নেই। রাস্তা দিয়ে যারা যাতায়াত করছেন তারাও দেখে অবাক। কেনই বা অবাক হবেন না? কেননা এইভাবে রাতারাতি একটি পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের মেশিনপত্র উধাও হয়ে যেতে পারে, এটাই তাদের ভাবাচ্ছে। এখন ওই পেট্রোল পাম্পে রয়েছে কিছু মাটির স্তূপ, আর সেই মাটির স্তূপ দেখে স্থানীয়রা বুঝতে পারছেন এখানেই ছিল জ্বালানি ভরার মেশিনটি।
বলুন, এখানে কি আগে কোনো পেট্রোল পাম্প ছিল?
হ্যাঁ ছিল, বলছি তো।
আচ্ছা আচ্ছা, আজকে কি দেখছেন এখানে?
আর ফাঁকা নাই তো, কত দিকে নাই, আর 3-4 দিকে নাই।
রাতারাতি পেট্রোল পাম্প উধাও হওয়ার ঘটনাটি ঘটেছে ঠিক লোকপুর থানার সামনে। রাতারাতি পেট্রোল পাম্প উধাও হওয়ার পাশাপাশি ওই পেট্রোল পাম্পের যিনি মালিক অর্থাৎ আনারুল হকের বিরুদ্ধে মামলাও রুজু হয়েছে। কারণ ওই পেট্রোল পাম্পটি ছিল একটি মিনি পেট্রোল পাম্প এবং এই ধরনের মিনি পেট্রোল পাম্প সম্পূর্ণ বেআইনি। এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টের dsp স্বপন চক্রবর্তীর কাছে ওই পেট্রোল পাম্পের বিষয়ে খবর যায়। পেট্রোল পাম্পের বিষয়ে খবর যাওয়ার পরই তিনি আচমকা ওই পেট্রোল পাম্পে হানা দেন। পেট্রোল পাম্পে হানা দেওয়ার মুহূর্তেই পুলিশ দেখে ওই পেট্রোল পাম্পে থাকা কর্মীরা পালিয়ে যান, আর তারপর দিনই পেট্রোল পাম্পের সমস্ত যন্ত্রপাতি বোর্ড সরিয়ে ফেলা হয়। কয়েক ঘন্টা আগে পর্যন্ত থাকা পেট্রোল পাম্প এখন খা খা করছে। আবার যারা ওই পেট্রোল পাম্পে এতদিন পেট্রোল বা ডিজেল ভরাতে আসতেন তারা পুরো ঘটনা দেখে রীতিমতো অবাক হয়ে পড়েছেন। লোকপুর থানার সামনে থাকা বেআইনি মিনি পেট্রোল পাম্পের এইভাবে উধাও হওয়ার ঘটনায় স্থানীয় বাসিন্দারা যেমন অবাক, ঠিক সেই রকমই আবার তারা প্রশ্নও তুলছে, যদি ওই পেট্রোল পাম্প অবৈধ বা বেআইনি ছিল তাহলে এতদিন কিভাবে পুলিশের নাকের ডগায় রমরমিয়ে ব্যবসা চালাচ্ছিল?
আনুমানিক 3 মাস থেকে 2 থেকে 3 মাস আমরা দেখছি ওইখানে একটা থানার ঠিক সামনে মুখেই একটা পেট্রোল পাম্প চলছে। কোনো সময় আমরাও তেল ভরেছি, এটা বৈধ না অবৈধ সেটা আমাদের কাছে জানা খুবই অসম্ভব, কারণ তার কি কাগজপত্র আছে, তার কি আছে। এটা লোকপুর থানার ঠিক দোরগোড়ায়, এটা থানার ভারপ্রাপ্ত অফিসার কিংবা থানার এটা দায়িত্ব যেটা ঠিক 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 না ব্যাঠিক। সাধারণ মানুষেরও অনেকটাই উপকার হতো, তেল ভরতো, কিন্তু তেলটা আদৌ ভালো না খারাপ সেটা আমাদের কাছে তো কোনো মেশিন নেই সে তেলের যাচাই করার। এবং দ্বিতীয়ত এটা মনে হয় যদি সেটা অবৈধ হয়, যদি বন্ধ হয়ে গেছে, আমি বিভিন্ন মাধ্যম থেকে জানতে পারছি সেটা বন্ধ হয়ে গেছে, আমি দেখলাম যে বন্ধ হয়ে গেছে, নিশ্চয়ই এটা কোনো অবৈধ ছিল বা কোনো রকম কাগজপত্রের কোনো রকম ত্রুটি ছিল। দ্বিতীয়ত লোকপুর থানার দোরগোড়ায় এরকম হচ্ছে, নিশ্চয়ই লোকপুর থানার ওসির এটা প্রত্যক্ষ মদতেই সেই পাম্প চলতো আমার মনে হয় অভিযোগ।